এ পর্বের শুরুতে আমরা আকশাদ এবং সাঞ্জকে একসাথে কফি পান করতে দেখি। কফি খাওয়ার সময় সাঞ্জ আকশাদকে বলে যে ডক্টর সন্দীপ আমাকে বলেছিল তোমার কাছে ওনার নামে ভালো কথা বলার জন্য, উনি আসলে তোমাদের মেডিকেলে জব করতে চায়, এই জন্যই আমি এসব বলেছি, এছাড়া আমার আর কোনো উদ্দেশ্য নেই। সাঞ্জ এখানে বুঝতে পারে যে তারা একে অপরকে ভালোবাসে, কিন্তু কেউ কাউকে বলছে না। তখন সে বলে, আমি তো ভুল ভেবে নিয়েছিলাম তোমাকে। সাঞ্জ স্বীকার করে নিয়েছিল সে আকশাদকে পছন্দ করে। আকশাদ সাথে সাথে চলে আসে তার বন্ধুদের কাছে আর বলে সাঞ্জও আমাকে ভালোবাসে। এতে সবাই অনেক খুশি হয়। অন্যদিকে ডক্টর সন্দীপ গিয়েছিল সাঞ্জের মায়ের সাথে দেখা করতে। সাঞ্জের মা তাকে উল্টাপাল্টা অনেক প্রশ্ন করে। প্রশ্ন করার পর সে বুঝতে পারে সাঞ্জ আসলে তাদের মেন্টালিটির। সাঞ্জ হয়তো তাদের মতোই টাকাকেই পছন্দ করে, যার কারণে সে সাঞ্জকে বলে, আচ্ছা তুমি আমাদের মেডিকেল জয়েন করতে পারো, কোনো ইস্যু নেই। সাঞ্জ যখন বেরিয়ে যাবে এখান থেকে বা তার অ্যাপয়েন্টমেন্ট লেটারের জন্য অপেক্ষা করছিল, তখন সে জানতে পারে নর্মাল একটি জ্বরের জন্য এই মেডিকেলে অনেক টাকা চার্জ করা হয়। এটা একজন গরিব মানুষের জন্য অনেকটাই ভোগান্তির। এতে সে বুঝতে পারে এই হসপিটাল তার জন্য না। আর সে এটাও বুঝতে পারে এখানে গরিব মানুষের চিকিৎসা হয় না, শুধু যাদের টাকা আছে তাদের চিকিৎসা হয়। ডক্টর সন্দীপ এখান থেকে চলে যায়। এদিকে আমরা রুচি এবং পুলকিতকে দেখতে পাই। পুলকিত রুচিকে বলে যে আজকে তুমি আমাদের বাসায় যেতে হবে, আমার বাবা মা তোমার সাথে দেখা করতে চায়। রুচি বলে যে স্যার আমাকে একটি জায়গায় যাওয়ার জন্য বলেছে, আমাকে ওই জায়গায় যেতে হবে। তখন পুলকিত বলে, আচ্ছা সমস্যা নেই, বাবা মায়ের সাথে অন্যদিন দেখা করে নেবে। রাতে আমরা চেতনাকে দেখতে পাই। সে একজন ডক্টরের সাথে কথা বলছিল। সে বলে যে আমার ঋষির সাথে সম্পর্ক অনেক ভালো, তবে আমি চাই না তার সাথে আর সম্পর্কে জড়াতে। ডক্টর তাকে বলে যে দেখো, তুমি কিছুদিন আগে ডক্টর সন্দীপের কাছ থেকেও পালিয়ে বেরিয়েছো। সে যখন তোমাকে বলল যে তোমাকে পছন্দ করে, তুমি তার থেকে দূরে সরে এসেছো। এখন তুমি সেম কাজ ঋষির জন্য করছো। রাতের বেলায় আকশাদ এবং সাঞ্জ দেখা করে। আকশাদ সাঞ্জকে ডেটে যাওয়ার জন্য বললে সে কোনো কিছুই বলে না, এখান থেকে চলে যেতে শুরু করে। আকশাদের মন খারাপ হয়, সে মনে মনে ভাবে হয়তো তাকে পছন্দ করে না, এই জন্য চলে গিয়েছে। কিছুক্ষণ পর সাঞ্জ আবার ফিরে আসে, বলে যে আচ্ছা আমি তোমার সাথে ডেট করতে রাজি আছি, আমি চিন্তা করছিলাম তোমার মন নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি তোমাকে মানা করতে পারিনি। এখন যেহেতু তারা লিগেলি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিল, তার বন্ধুরা তাদেরকে নিয়ে মজা করতে শুরু করে। সিন শিফট হয়ে আমাদের হসপিটালে দেখানো হয়। হসপিটালে একটি লোক আসে। লোকটি নিজেকে অসুস্থ বলে দাবি করে, কিন্তু অরিজিনালি সে অসুস্থ ছিল না। ডক্টরদের সাথে সে যখন দেখা করে, ডক্টরদের এমন অবস্থা করে কথা বলতে বলতে ডক্টরগুলো বিরক্ত হয়ে যায়। সাঞ্জ তাকে নিয়ে তার সাথে যায়, বলে আপনি অ্যাংজাইটিতে ভুগছেন, আসলে আপনার কোনো রোগ নেই। তখন সে বলে, কি বলছেন এসব, আমার তো অনেকগুলো রোগ আছে, আমি নিজেকে অসুস্থ ফিল করছি, আপনি কিভাবে বলতে পারেন অসুস্থ না? অন্যদিকে ঋষি চেতনাকে বলে যে তোমার সাথে আমার সবকিছুই হয়েছে, তবে আমরা কখনোই ডেট করিনি, আমাদের মধ্যে ভালোবাসার কোনো কথাই হয়নি। চেতনা তাকে মানা করে দেয়, বলে এটা আমাদের মধ্যে কখনোই সম্ভব না। তখন ঋষি বলে, কেন সম্ভব না? আমি তোমাকে পছন্দ করি, তুমি এটা কেন বুঝতে চাও না? তখন সেও রাজি হয়ে যায়। এদিকে সাঞ্জ একটি ওষুধের কৌটার মাঝে কিছু চকলেট ঢুকাচ্ছিল ওই পেশেন্টটিকে দেওয়ার জন্য, যে কিনা অ্যাংজাইটিতে ভুগছে। আকসাদ এসে জিজ্ঞাসা করে, এইসব কি করছো? তখন সাঞ্জ তাকে সবকিছু খুলে বলে। তখন সে বলে ওঠে, এটা তো বড় লোকদের কমন রোগ, এটা কোনো রোগই না, বড় লোকরা এমনি এমনি এটা করে বেড়ায়। তখন সাঞ্জের এই বিষয়টা খারাপ লাগে, কারণ সেও সেম রোগেই ভুগছিল। এদিকে রুচি আর পুলকিত কথা বলছিল। রুচি পুলকিতকে বলে যে আজকে আমরা ডেটে যেতে পারি, কারণ ওই দিন তোমার বাবা মায়ের সাথে আমি দেখা করতে যেতে পারি না, তো চলো আজ আমরা ডেট করে আসি। অন্যদিকে চেতনা যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, সন্দীপ তাকে জিজ্ঞাসা করে, তুমি আমাদের বিষয়টা ঋষিকে কেন বলে দিয়েছো? তখন চেতনা বলে, আমি তাকে কোনো কিছুই বলিনি, সে নিজেই সব কিছু খুঁজে বের করেছে। এখানে আমরা বুঝতে পারি তারা দুইজন একে অপরকে পছন্দ করত, তবে সে যেহেতু রিলেশনে যেতে চাইতো না, যার কারণে সব কিছু থেকে সরে আছে, আর এতে সন্দীপ অনেক বেশি কষ্ট পায়। দুইজন এই বিষয় নিয়ে কিছুক্ষণ কথা বলে। সিন শিফট করে আমাদের ওই পেশেন্টটিকে দেখানো হয় যাকে সাঞ্জ চকলেট দিয়েছিল। একে দেখে সাঞ্জের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, কারণ সে তো অসুস্থই ছিল না, কিভাবে এখন অসুস্থ হলো? ডক্টর সন্দীপ এসে তাকে দেখে তাকে ভালো ট্রিটমেন্ট দিয়ে সুস্থ করে দেয়। যেহেতু সে এই রুগীকে দেখেছিল, যার কারণে তার অবস্থা এতটাই খারাপ ছিল, সে কি করবে কোনো কিছুই বুঝতে পারে না। অন্যদিকে আকসাদকে রেডি করে দিচ্ছিল তার বন্ধুরা ডেটে যাওয়ার জন্য। যেহেতু সে আজ সাঞ্জের সাথে ডেটে যাবে, এই জন্য সে তৈরিও হচ্ছিল। ডক্টর সন্দীপ যখন ওয়াশরুমে যায়, সে কারো কান্নার আওয়াজ শুনতে পায়। তখন সে দেখতে পায় আসলে সাঞ্জ কান্না করছিল। ডক্টর সন্দীপ বলে, এখানে কান্না করার মতো কোনো কিছু নাই, প্রত্যেক ডক্টরের সাথেই এমন ঘটনা ঘটে থাকে, আর তুমি নতুন না। ওই লোকটি এর আগে অনেকগুলো মেডিসিন খেয়ে রেখেছিল, যার কারণে সে অসুস্থ হয়েছে, তোমার চিকিৎসার জন্য না। এর কারণে সাঞ্জ এখান থেকে বেরিয়ে চলে আসে আর সে শান্ত ছিল। অন্যদিকে আকসাদের বন্ধুরা তাকে শিখিয়ে দিচ্ছিল কিভাবে ডেট করতে হয়, কিভাবে মেয়েদের পটাতে হয়। এইসব শুনে তো আকসাদের সবকিছু মাথার উপর দিয়ে যায়, সে কি করবে কোনো কিছুই বুঝতে পারে না। সিন আবারও জেলখানার ভিতরে আসে। আকসাদ তার মায়ের সাথে ফোনে কথা বলতে চায়, তখন পুলিশ তাকে মানা করে দেয়। তখনই ওই জায়গাতে একটি কাঁচ ভাঙার শব্দ হয়। আকসাদ বলে, যখনই কাঁচ ভাঙে আমার সাথে খারাপ কিছু ঘটে। সিন শিফট হয়ে আমাদের আকসাদ এবং সাঞ্জের ডেটের দিন দেখানো হয়। তারা দুইজন ডেটের জন্য এসেছিল। আকসাদ আগে থেকেই কিছু ড্রিঙ্ক করে রেখেছিল। সাঞ্জ আসার পর তারা দুইজন অনেক দুষ্টু মিষ্টি কথা বলে। এভাবে তাদের মধ্যে অনেক ভালো একটি সম্পর্ক তৈরি হয়। অন্যদিকে ঋষি আর চেতনাও আজ ডেটে এসেছিল। ঋষি চেতনাকে অনেক প্রশ্ন করতে শুরু করে, পার্সোনাল প্রশ্ন, যেগুলো আগে ঋষি জানতো না। আসলে ঋষি চেতনার সম্পর্কে কোনো কিছুই জানতো না, যার কারণেই তাকে প্রশ্ন করছিল। অন্যদিকে রুচি আর পুলকিত ডেটে এসেছিল। পুলকিত রুচিকে সোনার চুড়ি গিফট করে। তখন রুচি বলে যে দেখো, এইসবের জন্য আমি প্রস্তুত নই, আমি বিয়ে শাদির বিষয়ে এখনও চিন্তা করছি না, এটা পরে চিন্তা করে দেখব।
তখন সে বলে যে আমরা বিয়ে না করতে পারি, এঙ্গেজমেন্ট তো করে রাখতে পারি। তখন সে মানা করে দেয়, বলে কিছুই আমার পক্ষে সম্ভব না। পুলকিতের এতে অনেক মন খারাপ হয়। অন্যদিকে আকসাদকে দেখানো হয় যে কিনা অ্যাংজাইটি নিয়ে উল্টাপাল্টা অনেক কথা বলে। এসব শুনে সাঞ্জ বলে, দেখো আকসাদ, আমারও অ্যাংজাইটি রয়েছে, তুমি উল্টাপাল্টা কথা বন্ধ করে দাও। যেহেতু আকসাদ ড্রিঙ্ক করেছিল, সে তো একদম বলেই যাচ্ছিল আর বন্ধই হচ্ছিল না। অন্যদিকে আমরা ঋষি এবং চেতনাকে দেখতে পাই। ঋষি চেতনার মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। যেহেতু ঋষি চেতনাকে পার্সোনাল প্রশ্ন করছিল, এই জন্য তাদের মধ্যেও। তখন চেতনা ঋষিকে বলে যে আমি তোমার সাথে রুমেই কমফর্ট ফিল করি, এই জায়গায় কমফর্ট ফিল করি না। আমাদের সম্পর্ক রুমের ভিতরে থাকলেই ভালো হয়, বাহিরে না বাড়ানোই ভালো। আকসাদের কথায় সাঞ্জ রেগে এখান থেকে বেরিয়ে যায়। আকসাদ তার পিছু পিছু তাকে বোঝানোর চেষ্টা করলেও সে কোনো কিছু বুঝতে রাজি হয় না। সিন শিফট হয়ে আমরা তিন বন্ধুকে দেখতে পাই। তিন বন্ধু মিলে আড্ডা দিচ্ছিল আর একে অপরের কষ্টের কথা বলছিল। ঋষি বলে, আমি ডক্টর চেতনাকে এত ভালোবাসি, কিন্তু সে আমার কাছ থেকে শারীরিক সম্পর্ক ছাড়া আর কোনো কিছুই চায় না। সে সব কিছু খুলে বলে তার বন্ধুরা হতভম্ব হয়ে যায়, কারণ এটা কিভাবে ঘটতে পারে। তারপরও তারা সবকিছু বুঝে নেয়। সিন শিফট হয়ে সাঞ্জকে দেখানো হয়। সাঞ্জ যখন বসেছিল তখন আকসাদ তার সাথে দেখা করতে আসে। দুজনেই বসে অনেকক্ষণ গল্প করে। গল্পের এক পর্যায়ে আকসাদ বলে যে অ্যাংজাইটি এক ধরনের রোগ, এই জন্য ওষুধও খাওয়া উচিত। আকসাদ সাঞ্জের কথা শুনে অনেক খুশি হয়ে যায়। তখন আকসাদ আবার বলতে শুরু করে, এই রোগগুলো শুধুমাত্র বড় লোকদেরই হয়, গরিবদের কখনো এই রোগ দেখা যায় না। এসব শুনে আবারও কষ্ট পায় সাঞ্জ, কারণ সে বারবার বড়লোক আর গরিব বলে মেনশন করছিল। তারপর সে এখন থেকে কষ্ট পেয়ে চলে যায়। পুলকিত গিয়ে রুচির কাছে মাফ চায়। তখন রুচি বলে, আমি সম্পর্কটাকে এত তাড়াতাড়ি আগে নিয়ে যেতে চাই না, আমি কিছুটা সময় চাই। অন্যদিকে ডক্টর পুলকিত এবং সাঞ্জকে ক্যান্সার পেশেন্টদের আন্ডারে ডিউটি দিয়ে দেয়। দিওয়ালি হওয়ার সত্ত্বেও তারা বাসায় যেতে পারে না বা ছুটি পায় না। তখন তারা একটি পিচ্চি বাচ্চার কাছে আসে যে কিনা ক্যান্সারের লাস্ট স্টেজে ছিল। তারা যখন পিচ্চি বাচ্চাটির সাথে কথা বলে, পিচ্চি বাচ্চাটি বলে যে লাস্ট বারের মতো আমি দিওয়ালি পালন করতে চাই। তখন তারা চিন্তায় পড়ে যায় কিভাবে কি করবে। আকসাদ বলে, ছোট বাচ্চাটিকে আমি প্রমিস করেছি যেভাবেই হোক আমি তাকে দিওয়ালি পালন করেই ছাড়বো। এখানে তারা এই বিষয়টা নিয়ে চিন্তায় পড়ে যায়। তো তখন আকসাদ বলে যে আমি কিছু শব্দ ছাড়া বাজির ব্যবস্থা করেছি, ওইগুলো দিয়ে ছোট বাচ্চাটিকে আমরা আনন্দ ফিল করাতে পারবো। দিওয়ালির দিন ওই পিচি বাচ্চাটাকে তারা ছাদে নিয়ে যায়। তারপর ওই বাজিগুলো ফুঁড়ে আর পিচি বাচ্চাটি অনেক খুশি হয়ে যায়। আকসাদ তার বন্ধু ঋষিকে বলে, আমাদের মধ্যে সম্পর্ক তো ভালোই, কিন্তু সাঞ্জের অ্যাংজাইটি আছে, আর অ্যাংজাইটি নিয়ে আমি উল্টাপাল্টা কথা বলার কারণে সে আমার সাথে রাগ করে আছে।
তখন তার বন্ধু বলে, সময় দেয়, সম্পর্ক ঠিক হয়ে যাবে। তারা যখন সবাই নিচে আসে, সন্দীপের সামনে পড়ে যায়। সন্দীপ বলে, তোমাদেরকেও সাসপেন্ড করে দেওয়া উচিত। তখন তারা কি বলবে কোনো কিছুই বুঝতে পারে না। বলে, স্যার ভুল হয়েছে, প্লিজ মাফ করে দিন। সন্দীপ বলে, তোমাদেরকে মাফ করা যাবে না, তোমরা একটানা 2 দিন পর্যন্ত ডিউটি করবে, তাহলেই তোমরা মাফ পেতে পারো। তখন সবাই রাজি হয়ে যায়, কারণ তাদের ডিউটি করতে কোনো প্রবলেম ছিল না। তারা যখন ডক্টর সন্দীপকে বকাঝকা করছিল, তখন ওই দাদিটা চলে আসে। সে এসে বলতে শুরু করে, তোমরা ডক্টর সন্দীপকে যতটা খারাপ মনে করছো, উনি আসলে অতটা খারাপ লোক নয়। আসলে ডক্টর সন্দীপই 20 লক্ষ টাকার ব্যবস্থা করে দিয়েছে, রেকমেন্ডেশন লেটারের সাথে 20 লক্ষ টাকা পেয়ে যাতে সবাই পড়ালেখা করতে পারে বা ডক্টর সন্দীপের মতো এই জায়গায় পড়ে থাকতে না হয়, এই জন্যই উনি এই ব্যবস্থাটি করে দিয়েছেন। এটা শোনার পর তারা সবাই বুঝতে পারে যে ডক্টর সন্দীপকে তারা যতটা খারাপ ভাবতো, উনি ততটা খারাপ লোক নন। এদিকে রুচি আর পুলকিত কথা বলছিল, তাদের মধ্যে আবারও ঝগড়া হয়ে যায়। রুচি মনে মনে ভাবে, আমাদের মধ্যে কি হয়েছে, কেন এত ঝগড়া হচ্ছে? অন্যদিকে আমরা আকসাদ এবং সাঞ্জকে দেখতে পাই, তারা একটি জায়গায় কথা বলছিল। আকসাদ বলে যে আমার ভুল হয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমাকে ঋষি সবকিছু গুছিয়ে বলেছে, যার কারণে আমি সব বুঝতে পেরেছি। সাঞ্জ বলে যে আমার অ্যাংজাইটির বিষয়টা তুমি ঋষির সাথে শেয়ার করেছো। সে বলে, হ্যাঁ, মুখ ফিসলে বলে দিয়েছি, তাতে কি হয়েছে, সে তো আমার বন্ধুই। তখন সাঞ্জ আবার রেগে যায়, বলে আমি তোমাকে বিশ্বাস করে একটি কথা বলেছি, তুমি ওই কথাটি আবার মানুষকে বলতে শুরু করেছো, তাহলে তুমি আমাকে কেমন ভালোবাসো? এটা তো কোনো ধরনের ভালোবাসা না। তখন আশাদ বলে, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। এটা বলে তারা আলাদা হয়ে যায়। সিন আবার বর্তমানে আসে। আকসাদকে আমরা দেখতে পাই সে কারোর সাথে ফোনে কথা বলছিল। তখন সে আবারও আমাদের ঘটনা বলতে শুরু করে। আবার সিন অতীতে চলে যায়। ডক্টর আনন্দা তাদেরকে বলছিল যে তোমরা অনেক ভুল করেছো, তোমাদের ভুলের তো কোনো সীমাই ছিল না, তবে আমি ক্ষমা করে দিয়েছি তোমাদের। আজকে আমি যা বলছি তা তোমরা মন দিয়ে শুনো, তোমরা এক্সামটা ভালো করে দাও, তাহলেই হয়ে যাবে। অন্যদিকে ডক্টর চেতনা আসে ঋষির সাথে কথা বলার জন্য। সে ঋষিকে বলে, দেখো আমাদের মধ্যে যা হয়েছে হয়েছে, প্লিজ এইসব এখন শেষ করে দাও, আমরা বন্ধু হয়ে সারা জীবন থাকি। তখন ঋষি বলে, আচ্ছা সমস্যা নাই, তুমি যার সাথে রিলেশন করতে চাও করতে পারো, আজকের পর থেকে আমি তোমাকে কখনোই ডিস্টার্ব করব না। এখানে দুইজনের মধ্যে সবকিছু সমাধান হয়ে যায় আর তারা নতুন করে বন্ধুত্ব করে নেয়। সান যখন একজন রোগীকে দেখছিল, তখন আকসাদ এবং ঋষি মিলে বলে যে ডক্টর আনন্দা প্রেগনেন্ট, ওনার জন্য আমাদের কিছু গিফট নিয়ে যাওয়া উচিত। এইসব শুনে সাঞ্জ মনে মনে ভাবতে শুরু করে, আমারও তো ওনার জন্য কিছু গিফট নেওয়া উচিত। তখন সে একটি বুকে নিয়ে চলে যায় ডক্টর আনন্দার সাথে দেখা করতে। সে আনন্দাকে বলে, কংগ্রাচুলেশন ম্যাম, আপনি যে প্রেগনেন্ট হতে চলেছেন এটা আমি জানতাম না, বা আপনার এবং আপনার বেবির জন্য আমি এই ফুল নিয়ে এসেছি। ডক্টর আনন্দা তাকে অনেক বকাঝকা করে দেয়। এতে সে বুঝতে পারে তারা তাকে বোকা বানিয়েছে। সে অনেক বেশি রেগে যায়। এদিকে আমরা আকসাদকে দেখতে পাই, সে যখন একটি রোগীকে ইঞ্জেকশন দিতে যায় তখন তার কোমরে ব্যথা পায়। তখনই সাঞ্জ চলে আসে আর তাকে হেল্প করে। তাকে একটি জায়গায় শুয়ে ইঞ্জেকশন দিয়ে দেয় আর সে এখানেই ঘুমিয়ে পড়ে। রাতের বেলায় ডক্টর চেতনা আর ঋষি মিলে কথা বলছিল।
তারা একটি রুমে গিয়ে কিছুক্ষণ কথা বলে আর ডক্টর চেতনা ঋষিকে একটি ট্যাটুও বানিয়ে দেয়। তাদের কথা বলার মধ্যে ডক্টর চেতনা বলে যে তোমার কি মনে হয় আমি কখনো রিলেশনে জড়ানোর চেষ্টা করিনি? আমি করেছিলাম, সেই ছেলেটি আমাকে ধোকা দিয়ে দিয়েছে, তারপর থেকে আমি রিলেশনে যেতে ভয় পাই। এদিকে আমরা আকসাদকে দেখতে পাই যে কিনা রাত 10টা বা 11টার দিকে ঘুম থেকে উঠেছে। তখন তার বন্ধু বলে, তুই কোথায় ছিলি, ঘুমিয়ে পড়েছিলি কেন? আকসাদ বলে, ডক্টর আনন্দার কাছে আমার রাত 8টার মধ্যে অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার কথা ছিল, কিন্তু আমি তো দিতেই পারিনি। এখানে আমরা বুঝতে পারি সাঞ্জ আসলে ভুল করে তাকে বেহুশের ইঞ্জেকশন দিয়ে দিয়েছিল। আকসাদ যখন যায় তখন দেখতে পায় ডক্টর আনন্দা ছিল না। তখন সে ওই বুড়ো নার্স বা দাদির কাছে তার ফাইলটি দিয়ে দেয়। দাদি বলে, চিন্তা করো না বাবা, আমি তোমার এই ফাইলটি ম্যামের কাছে পৌঁছে দেবো আর সাইন করিয়েও নিয়ে আসবো। তখনই আমরা দেখতে পাই যে মহিলাটি বেহুশ হয়ে পড়ে যায়। দাদি যখন বেহুশ হয়ে পড়ে যায় তারা সবাই মিলে দাদিকে চিকিৎসার জন্য নিয়ে যায়। দাদির জন্য তারা অনেক চিন্তা করে, কেউ তো খাওয়া দাওয়াই বন্ধ করে দিয়েছে, কারণ দাদি সবাইকে অনেক স্নেহ করত। ডক্টর সন্দীপ সবাইকে বলে যে দাদির হার্ট ফেল হয়ে গিয়েছে, খুব তাড়াতাড়ি দাদির জন্য একজন ডোনার খুঁজতে হবে। সবাই মিলে দাদির জন্য ডোনার খোঁজা শুরু করে। রাতের বেলায় দাদির ছেলে চলে আসে আর সে বলে, আমার মা এই হসপিটালেই সারা জীবন কাজ করেছে, তোমরা আমার মায়ের জন্য একটি হার্ট ডোনারই বার করতে পারছো না, তাহলে তোমরা কেমন মানুষ? আকসাদের তার সাথে কিছু কথা কাটাকাটি হয়। তখন সে আকসাদকে একটি থাপ্পড় মেরে দেয়। ঋষি তাকে মারতে গেলে আকসাদ তাকে আটকে ফেলে। ডক্টর আনন্দা আকসাদকে ডেকে নিয়ে বলে, তুমি যদি মামলা করতে চাও করতে পারো। আকসাদ বলে, না ম্যাম, এর কোনো প্রয়োজন নেই, উনি ইমোশনাল হয়ে আমাকে মেরেছেন, এছাড়া আর কোনো কিছুই না। আকসাদ যখন দাদিকে দেখতে চায়, দাদির ছেলে বুঝতে পারে যে সে কত বড় ভুল করেছে। তখন সে আকসাদের কাছে ক্ষমা চায়, বলে, আমি আমার মায়ের জন্য টাকা ইনকাম করতে বাহিরে গিয়েছিলাম, কিন্তু ফিরে এসে যে আমার মায়ের এমন অবস্থা দেখব আমি কল্পনাও করতে পারিনি। তখন আকসাদ তাকে সান্ত্বনা দেয়। একে একে সবাই দাদিকে দেখতে শুরু করে। কিছুক্ষণ পর দাদির হোশ ফিরে আসে। দাদি তার ছেলেকে দেখে অনেক খুশি হয়। সে সবাইকে তার আর তার হাজব্যান্ডের গল্প শোনায়, তাদের কিভাবে দেখা হয়েছিল, কিভাবে বিয়ে হয়েছিল। তখনই সে মৃত্যুবরণ করে। তার মরার পর সবাই অনেক কান্নাকাটি করে। তাকে খুব ভালোভাবে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়। ডক্টর আনন্দা তার শ্রদ্ধাঞ্জলি বা তাকে অনুসরণ করে একটি প্রোগ্রাম রাখে। প্রোগ্রামে সে তার সম্পর্কে সব কিছু বলে। দাদির সম্পর্কে সবাই জানার পর কিছুটা ইমোশনাল হয়ে যায়। ডক্টর সন্দীপ এতটাই ইমোশনাল হয় সে এই জায়গা থেকে উঠেই যেতে পারে না। সাঞ্জ যখন ডক্টর সন্দীপকে জিজ্ঞাসা করে, সে বলে, এই হসপিটালটি আমার কাছে নিজের ফ্যামিলির মতো ছিল। যতদিন পর্যন্ত দাদি ছিলেন আমি নিজেকে অনেক সেফ মনে করেছি। উনি আমার মায়ের মতো সবসময় আমার দেখাশোনা করেছেন। ওনাকে ছাড়া এই হসপিটালে আমি থাকতে পারবো কিনা এটা আমি খুব বুঝতে পারছি না। আমি কি করব আমি কোনো কিছুই বুঝতে পারছি না। এটা বলে সে কান্না করে। রাতের বেলায় সাঞ্জ যখন তার বাসায় ছিল, সাঞ্জের মা তাকে বলে যে আমি শুনেছি তুই ডক্টর আনন্দের কাছ থেকে রেকমেন্ডেশন লেটার এবং স্কলারশিপ পেতে চাচ্ছিস, এটা শুনে সে কিছুটা অবাক হয়। এদিকে আকসাদ এবং তার বন্ধুরা চিন্তায় পড়ে যায় যে কে আসলে রেকমেন্ডেশন লেটার পাবে। তখন তার বন্ধু ঋষি আকসাদকে বলে যে তুই চাইলে তোর কর্জ আমি রিমুভ করে দিতে পারি, তুই প্লিজ চিন্তা করিস না। আকসাদ বলে যে আমার কারো হেল্পের প্রয়োজন নেই, তোরা যেমন আছিস তেমনভাবেই আমার সাথে থাক। সাঞ্জ গিয়ে ডক্টর আনন্দের সাথে দেখা করে আর বলে, আমি ডক্টর আরোরার মেয়ে বলে কি আপনি আমাকে রেকমেন্ডেশন লেটার দিচ্ছেন? তখন আনন্দা বলে, এটা একদমই ভুল, তুমি অনেক ভালো একজন ডক্টর, আর হ্যাঁ আকসাদও অনেক ভালো করেছে, তবে সে অ্যাসাইনমেন্ট জমা দিতে পারেনি। তুমি যেহেতু অ্যাসাইনমেন্ট জমা দিয়ে দিয়েছো, যার কারণে তুমি ফার্স্ট হয়েছো, এই জন্যই আমি তোমাকে দিব। তখন সে কি বলে এটা আর আমাদের শোনানো হয় না। তারা সবাই যখন ইমার্জেন্সি রুমে বসেছিল তখন পুলিশ একজন লোককে নিয়ে আসে। লোকটিকে দেখে সবাই চিনতে পারে উনি ডক্টর সন্দীপের ভাই ছিলেন। ডক্টর সন্দীপকে যখন তারা খুঁজতে যায় তাকে বেহুশ অবস্থায় খুঁজে পায়। সন্দীপকে পুলকিত এবং রুচি সামলায়, আর সন্দীপের বাইকে সামলায় সাঞ্জ এবং আনন্দ। সাথে সাথে যদি তার অপারেশন না করা হয় তাকে বাঁচানো সম্ভব হবে না, যার কারণে তারা অপারেশন করে ফেলে আর তাদের অপারেশন সাকসেসফুলি হয়ে যায়। পুলকিত ডক্টর সন্দীপের কাছ থেকে অনেকগুলো ড্রাগস পায়। সে বুঝতে পারে উনি ড্রাগস নেওয়ার কারণে বেহুশ হয়েছেন। ইঞ্জেকশনের মাধ্যমে তাকে হোশ ফেরানো হয়। পরদিন আমরা সবাইকে ডক্টর আনন্দের সাথে কথা বলতে দেখি। ডক্টর আনন্দা বলে যে ডক্টর সন্দীপ ভুল করেছে, তাকে শাস্তি দেওয়া হবে। তখন ডক্টর সন্দীপ এসে তাকে রিজাইন লেটার দিয়ে বলে যে আমি ড্রাগস নিয়েছি, এই জবটি আমার জন্য না, আমি জবটি ছেড়ে দিতে চাই। ডক্টর আনন্দা বলে যে তোমাকে জব ছাড়তে হবে না, তুমি চাইলে দেখতে পারো। তখন সে বলে, না ম্যাম, আমি রুল ভঙ্গ করে জব করতে চাই না, আমি জবটি ছেড়ে দিতে চাই। ডক্টর আনন্দা বলে, ভুল তো মানুষ দ্বারাই হয়, তুমি কেন বুঝতে চাইছো না, ভুল হয়েছে, এখন তুমি জবটি কন্টিনিউ করো। তখন ডক্টর সন্দীপ বলে যে আমি এই লাইফে বিরক্ত হয়ে গিয়েছি, মনে করেছিলাম ডক্টর হওয়ার পরে সব কিছু সুন্দরভাবে চলবে, তবে আমি রোগীদের মাঝে বোর ফিল করছি, আমি লম্বা একটি ব্রেক চাই। তখন তারা সবাই বুঝতে পারে যে আসলে ডক্টর সন্দীপের লম্বা একটি ব্রেকের প্রয়োজন। সে বলে, আমি আর জবটি করতে চাই না ম্যাম। তখন ডক্টর আনন্দা বলে, আচ্ছা সমস্যা নেই, তুমি জবটি ছাড়তে পারো। আচ্ছা তবে তুমি যখন চাও তখনই আমাদের হসপিটাল জয়েন করতে পারো, তোমার জন্য সবসময় এই হসপিটাল খোলা থাকবে। অন্যদিকে একজন পেশেন্ট আসে আকসাদের কাছ থেকে কিছু কাগজপত্র নেওয়ার জন্য। তারা যখন লিখতে যাচ্ছিল কলম শেষ হয়ে যায়। লোকটি চলে যায় কলম আনার জন্য। আর এখানে আমরা পুলকিতকে দেখতে পাই যে কিনা স্কলারশিপ পাওয়ার নামটি খুঁজতে শুরু করে। তখন সে দেখতে পায় সঞ্জনার নাম। পুলকিত আকসাদকে সবকিছু বলে দেয়। তখন আকসাদ শুনে কিছুটা অবাক হয়। সে বলে, এত পরিশ্রম করলাম আমি, আর মাঝ রাস্তা দিয়ে সে জিতে নিয়ে গেল স্কলারশিপ। অন্যদিকে ঋষি ডক্টর সন্দীপের সাথে কথা বলতে যায়। এখানে ডক্টর সন্দীপ বলে যে চেতনা তোমার মধ্যে কি দেখেছে যে আমাকে রিজেক্ট করে তোমাকে পছন্দ করেছে।
এখানে দুইজন অনেক হাসি টাটকা করে চলে যায়। এদিকে আমরা আকসাদকে দেখতে পাই যে কিনা মন খারাপ করে বসেছিল। সাঞ্জ এসে তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার? তখন আকসাদ বলে, তোমাদের মতো বড় লোকের বাচ্চাদের জন্য আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। তোমার থেকে আমি অনেক বেশি পরিশ্রম করেছি। ডক্টর আনন্দা তোমার বাবাকে চিনে, যার কারণে স্কলারশিপ তোমাকেই দিয়েছে। আমার টাকার অনেক প্রয়োজন ছিল, তারপরও আমাকে দেওয়া হয়নি। এতে সে অনেক কষ্ট পায় আর বকাঝকা করে। এদিকে আমরা ঋষিকে দেখতে পাই, সে তার একটি নেকেড পিকচার বার করে। যখন সে পিকচারটি নিয়ে যায়, দেখতে পাই অটোমেটিক আরেকটি পিকচারও বেরিয়ে আসছিল। সেই পিকচারটি নিয়ে ডক্টর চেতনাকে দেয়। যেহেতু তাদের ইন্টার্নশিপ শেষ হয়ে গিয়েছিল, তার মানে হয়তো তারা রিলেশনশিপে যাবে, তো ওদের সম্পর্কটা আরও আগে আগে যাবে। তাদের কথাবার্তায় এমনটাই মনে হচ্ছিল। একটি নার্সের হাতে তার ওই নেকেড পিকচারটি লেগে যায়। নার্সটি তার হাতে পিকচারটি রেখে দেয়। এদিকে আমরা ডক্টর আনন্দাকে দেখতে পাই, আজ সে বিজয়ীর নাম ঘোষণা করবে। ডক্টর আনন্দা বলে, আমাদের স্কলারশিপ পেয়েছে আকসাদ। আকসাদ শুনে হতভম্ব হয়ে যায়। সে স্কলারশিপ নিয়ে নেয়, তবে সে বুঝতে পারে না কিসের জন্য সে এই স্কলারশিপ পেয়েছে। তারপর সে ডক্টর আনন্দাকে জিজ্ঞাসা করে। ডক্টর আনন্দা বলে যে এটা সাঞ্জকেই দিয়েছিলাম, তবে সাঞ্জ না করে দিয়েছে নেওয়ার জন্য। সে বলেছে এটা তুমি ডিজার্ভ করো, যার কারণে আমি তোমাকেই দিয়েছি। এদিকে আমরা পুলকিত এবং রুচিকাকে দেখতে পাই। পুলকিত রুচিকাকে বলে যে আমাদের সম্পর্ক থেকে কিছুদিনের ব্রেক নেওয়া উচিত, আমাদের মধ্যে এমনিতেই ঝগড়া হচ্ছে। তখন রুচিকাও রাজি হয়ে যায় আর তারা তাদের মতো থাকতে শুরু করে। এদিকে আমরা আকসাদকে দেখতে পাই। আকসাদ চলে আসে সাঞ্জের কাছে ক্ষমা চাওয়ার জন্য। সাঞ্জ তাকে বলে, তোমাকে ক্ষমা করা আমার পক্ষে সম্ভব না, তুমি আমাকে সবসময় উল্টাপাল্টা কথা শোনাও, আমি তোমাকে ভালোবাসি বলে সবকিছু সহ্য করে যাই, তবে আর সহ্য করবো না। এটা বলে সে এখান থেকে চলে যায়। আকসাদ খুব ভালোভাবেই বুঝতে পারে যে সাঞ্জ তাকে আর হয়তো ক্ষমাই করবে না। রাতের বেলায় তিন বন্ধু বলে ড্রিঙ্ক করছিল। তখন আকসাদ কান্না করে বলে, আমি সাঞ্জকে হারাতে চাই না, সাঞ্জকে আমি অনেক বেশি ভালোবেসে ফেলেছি। আসলে তার কথা শুনে আমার অনেক গা জ্বালা করছিল। যখন সে বলতো তাকে ভালোবাসে, তখন সে বুঝতে পারেনি উল্টাপাল্টা কথা বলেছে। এদিকে সিন শিফট হয়ে পুলিশ স্টেশনে চলে আসে। পুলিশ আকসাদকে বলে, যেহেতু দিওয়ালি, 3 দিনের মধ্যে তোমার বেল হবে না। তখন আকসাদ আমাদেরকে বলে যে তোমাদেরকে একটি কথা বলি, আমার কাহিনী এখনও শেষ হয়নি, কাহিনীটা চলতে থাকবে। নেক্সট সিজনে এই কাহিনীটি আমি তোমাদেরকে শোনাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।